দর্শক এবং শ্রোতা আসসালামু আলাইকুম আমার আসলে কোনো কাজকর্ম নাই তাই আমি আপনাদের সম্মুখে যখন যাই মনে হয় তাই করি তো এখন আমি আমার একটি গান আমি গাবো আপনারা শুনলে শুনবেন না শুনলে আমাকে লজ্জা দেবেন না আমি এস এম মোফাজ্জুল হোসেন ভয়েস অফ গুড নিউজ টোয়েন্টি ফোর থেকে প্রথমত আমি তোমাকে চাই দ্বিতীয়ত আমি তোমাকে চাই তৃতীয়ত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই নিঝু অন্ধকারে তোমাকে চাই রাত ভোর হলে আমি তোমাকে চাই সকালের কৈশোরে তোমাকে চাই সন্ধের অবকাশে তোমাকে চাই বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই অকাল আমি তোমাকে চাই কবে কার কলকাতা শহরের পথে পুরনো নতুন মারতে মানুষের ক্লান্ত অচেনা ছুটির ছোয়া তুমি এনে দিলে নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই এক ফোটা শান্তিতে তোমাকে চাই শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই তোমাকে চৌরাস্তার মোড়ে পার্কে দোকানে শহরে গঞ্জে গ্রামে এখানে ওখানে স্টেশন টার্মিনাস ঘাটে বন্দরে অসেনা ড্রয়িং রুমে চেনা অন্দরে বালিষ্ঠ কথা পুরনো চাদরে ঠান্ডা শীতের রাতে লেপের আদরে করি চৌকাটে মাদুরে পাপসে হাসিরা অভিমান ঝকড়া পোষে তোমাকে চাই তোমাকে এক কাপ চাই আমি তোমাকে চাই ডাইনেও বায়ে আমি তোমাকে চাই না দেখায় আমি তোমাকে চাই না বলা কথায় আমি তোমাকে চাই শির কোনো নতুন নবেলে হঠাৎ পড়তে বসা আবুল তাবুলে অবদ্ধ কবিতায় ঠুমরি রিখেয়ালে স্লোগানে স্লোগানে ঢাকা দেয়ালে দেয়ালে সলিল চৌধুরীর ফেলে আসা গানে মুখরিত যাওয়া সুরে সেই কবেকার অনুরোধের আসরে তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই অনুরোধে

ছিপছিপে কবিতার ছন্দ ভাষায় গদ্যের যুক্তিতে আশায় সমাজের দিন বদলের খিদে ভরা চেতনায় দিদাদ্বন্দ্বের দিন ঘোচার স্বপ্নে সাম্যবাদের ডাক ঘুমে জাগরণে বিক্ষোভে বিপ্লবে তোমাকে চাই ভীষণ অসম্ভবে তোমাকে চাই শান্তি অশান্তিতে তোমাকে চাই এই বিভ্রান্তিতে তোমাকে চাই প্রথমত আমি তোমাকে চাই দ্বিতীয়ত আমি তোমাকে চাই তৃতীয়ত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত ঝুম অন্ধকারে তোমাকে চাই রাত ভোর হলে আমি তোমাকে চাই